আজ আমি কথা বলবো কিভাবে নিজের ইচ্ছে রেইকি বক্সের মাধ্যমে পূর্ণ করা যায়। তো আমাদের তার জন্য একটা রেইকি বক্স নিতে হবে, যেটা আমরা খুব সহজেই অনলাইনে পেয়ে যাব, অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে। তো প্রথমে একটা রেইকি বক্স নিয়ে নেব, তার মধ্যে নিজের ইচ্ছে সাদা কাগজে প্রেজেন্ট টেন্সে লিখে নেব। যেমন আপনার ইচ্ছে থাকতেই পারে যে আপনি একটি গাড়ি কিনছেন, তো সেখানে সাল, ডেট নিজে নির্ধারণ করে লিখতে হবে, অমুক তারিখে অমুক ডেট বছরে আমি আমার নতুন গাড়িটি কিনে নিয়েছি, বা এত সালের এই মাসে আমি এই পরীক্ষায় সাফল্য পেয়ে গিয়েছি, বা প্রতি মাসে আমি 50,000 টাকা আয় করছি। এইভাবে নিজের অ্যাফার্মেশনগুলো নিজে বানিয়ে নিতে হবে। আর ওই রেইকি বক্সের মধ্যে তাকে প্রতিদিন 15 থেকে 20 মিনিট হিলিং দিতে হবে। তো তার জন্যে প্রথমে আপনাকে একটি রেইকির বক্স লাগবে। এইরকম একটি রেইকি বক্স আপনারা নিতে পারেন। তাতে চারিদিকে আয়না লাগানো থাকবে এবং বক্সটি এই রকম আকৃতির হবে। তাতে আপনার উইশটা রেখে বক্সটা বন্ধ করে রেইকিকে কল করে এইভাবে আপনাকে হিলিং দিতে হবে। চোখ বন্ধ করে ওই মহাজাগতিক শক্তির কাছে ওই প্রার্থনা আপনাকে করতে হবে যে উইশ আপনি লিখেছেন। 15 থেকে 20 মিনিট এই পদ্ধতিটি করার পরে বক্সটি নির্দিষ্ট জায়গায় রেখে দেন আর রেকি এনার্জির সঙ্গে নিজেকে ডিসকানেক্ট করুন। এইভাবে প্রতিদিন যদি আপনি নিজের কোনো ইচ্ছে পূরণ করতে চান রেইকির মাধ্যমে করতে পারেন। এই পদ্ধতিটি খুব সহজ এবং খুব তাড়াতাড়ি ইচ্ছে পূর্ণ হয়। অনেক অনেক ধন্যবাদ।